फूलों का तारों का
सबका कहना है एक हजारों में मेरी बहना है।
তুমি শাড়ি পরতে পারো না। আলা আমি শাড়ি পরতে পারি না, আচ্ছা। তা বললো তুমি সাজতে জানো না। আলাম আচ্ছা।
আমি তো ছোট, তাই জন্য আমি দুষ্টুটাও বেশি, আর বকুনিটা দিদির কাছ দিয়ে খাই। আর দিদি কিন্তু আমার শুধু দিদি নয়, দিদি আমার মাও।
জন্য মারামারি করতে আমার বাবার একটা খুব পছন্দের আলমারি ছিল কাচের, সেটা বাবা ও করেছে কি, আমি আরও মারামারি করতে করতে কাঁচটা ভেঙে ফেলেছি, দুজনে মিলে ধাক্কা লেগে।
কিন্তু কাজটা হয়নি, ভাঙাই আছে। দিদির চাকরি তো বড় সংসদ হয়ে গেছে 20 বছরের, কিন্তু কাজ হয়নি।
তারপরে কি আবার আরেকটা আমার বাবা যখন
দিদি যে শিবের মতন বরটি পেয়েছে, সেই দিদি চিল্লাতে পারে, দাদা চিল্লায় না।
মেয়ে পাল্টে গেল, বললো তুমি যে বলো বাবার ওপর চাচাটা না, তুমি যে চাচালে কি করে? আমি কখন যে ও কার দলে বুঝতে পারলাম না। ও বলল
মেয়ে বেশিরভাগ কার সাইডে থাকে, তোমার না দাদার?
না, এরা তো সুবিধেবাদী সাইড, যখন যে যাকে দিয়ে যে কাজটা হবে তখন তার।
মা বলছেন যে জেনজিদের ইমোশন থাকে না, এই বিষয়ে কি বলতে চাইবে?
থাকে কেউ কেউ যেটা মা দেখতেই পায় না ইমোশনস গুলো।
হ্যাঁ, ইমোশনগুলো দেখতে আমার দূরবীন লাগবে।
ইমোশন না থাকলে তো বড় হয়।
না না না, শুধু তো এদের ইমোশন একদম অন্যরকম। মানে ধরো, মানে আমরা যদি এমন কিছু
ভাইফোঁটা মানে ভাই বোনের উৎসব, ভালোবাসার উৎসব, এবং দৈনন্দিন জীবনে যতই কাজের চাপ থাকুক এই দিনটা হয়তো নিজের থেকেই সময় আপনি আর বেরিয়ে যায় কোথাও। এবং দিদি একটা কথা বলো যে এই একটা দিনের অপেক্ষা মানে সারাটা বছর থাকা।
হ্যাঁ, মানে এটা একটা স্পেশাল দিন, মানে দেখা হয় মাঝে মাঝে, খেতে যাওয়া হয়, মজা হয় সব কিছু। কিন্তু ভাইফোঁটা একটা আমাদের ছোটবেলা থেকে জানা না, এটা একটা আমাদের দিন, ভাই বোনদের দিন, মজার দিন, সেটা এনজয় করা।
আচ্ছা দাদা, আপনাদের থেকে একটু জানতে চাইবো যে আপনি যা বুঝতে পারবেন উনি ভীষণ শান্ত, সেখানে ভাইদের মধ্যে থাকে যে যে একটু শান্ত সে একটু বকুনি বেশি খায়, এটা কি দাদার ক্ষেত্রেও ছিল? আমি তখন থেকে দেখছি।
আমি তো ছোট, ওই
হ্যাঁ, বসতে
আজই ধরে আছে।
আমি তাই জন্য আমি দুষ্টুটাও বেশি, আর বকুনিটা দিদির কাছ দিয়ে খাই। আর দিদি কিন্তু আমার শুধু দিদি নয়, দিদি আমার মাও। সুতরাং এবং আমার উত্থান পতনের সবসময় দিদি আমার পাশে থেকেছে। আমি ওই যে বললাম, দিদি যেন আমার দিদি শুধু নয়, সবার দিদি হয়ে থাকে, বট গাছের মতন।
এবং সেই জায়গা থেকে যেমনটা বললেন যে দিদি মা হয়ে থেকেছে, এটাও কিন্তু একটা উপরি পাওনা, কারণ একটা দিদির সাপোর্ট থাকা এটাও কিন্তু মানে সবাই হয়তো এটা পায় না। এটা নিয়ে কি বলতে চাইবে?
আসলে দেখো, একটা যে কোনো সম্পর্ক, যে কোনো এতে যে মানুষটা এগিয়ে চলতে পারে তার একটা দায়িত্ব থাকে অন্য মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া। তাদের যে যার সঠিক ক্ষমতায় থাকে সে সেটাকে আরও মানুষ বা পাশের লোকের ভালো হোক, তারাও এগিয়ে চলুক, এটা ভাবনা সবারই থাকে, প্রত্যেকেই করে, এটা মানে স্পেশাল কিছু না। বা পরিবারের বা বন্ধুদের বা ভাইদের বা বোনদের জন্য কিছু করাটা খুবই স্বাভাবিক।
দাদা, আপনার কাছে আজকে আপনার থেকে আমি একটু শুনতে চাই কিছু কথা।
বলো।
দিদির সঙ্গে কখনো একটু মানে ভাই বোন মানে একটু ঝগড়া লাগে, একটু মারপিট লাগে, এটা হয়েছে? মানে দিদিকে দেখে তো এটা আমরা
এটা ওর সঙ্গে হতো আবার, বাপ রে বাপ, এক সময় এক
আমি কালকেও বকা দিচ্ছি আমাকে।
কাকে? দিদিকে? ও
ও একই কথা ভীষণ বলে, ফোন করে মাথা খারাপ করে। আমি তখন এক কথা কতবার বলবে, কতবার এক কথা বলতে পারে না মানুষ সেটা। আর ওর হচ্ছে ওসব মারামারি তো ভীষণভাবে। এক সময় না ও খুব ঠাকুরের ভক্ত ছিল, মানে ওর ফেজ চলে এক সময় মানে এক্সট্রিম ভক্ত হয়, এক্সট্রিম নাস্তিক হয়ে যায়।
আচ্ছা,
তো যে ফেজটা এক্সট্রিম ভক্ত, তখন আমি করতাম কি, ও আমাকে আমি ওকে মারলে মেরে মেরে গিয়ে না আমি ঠাকুর প্রণাম করতে পারবো, তাহলে ও তখন মারতে পারবে না। আমি ঠাকুর প্রণাম করছি তখন তো ভগবান না, তখন আমি ঠাকুর প্রণাম করে দিলাম, দেখলাম কতক্ষণ না ও আসছে মানে যাচ্ছে, ততক্ষণ আমি প্রণামই করে যাব। তারপরে আমার বাবা আমায় কখনো মারেনি, জীবনে একবারই মেরেছিল, কিন্তু ওকে মারতো। হ্যাঁ, কারণ আমি দুষ্টুমি করলে দোষটা ওর ওপরেই চাপতো, আমি তো পড়তে বসে যেতাম, এ করতাম এসব না ও হ্যাঁ।
মানে আপনি ভিকটিম ছিলেন? আচ্ছা আপনি।
তো এমনিতেও মানে এমন এমন জিনিস হচ্ছে আমার মনে হচ্ছে ছোটোবেলায় আমরা দুজনে মারামারি করতে, আমার বাবার একটা খুব পছন্দের আলমারি ছিল কাচের, হ্যাঁ, সেটা বাবার খুব এখনও আছে। বাবা আমরা ছোটোবেলা জন্ম থেকে দেখছি, ওটা বাবার খুব শখের, বাবা জামা, হ্যাঁ হ্যাঁ, সো যে জামা কাপড় রাখা দেখা যায় মানে তখনকার দিনে, তখন ও করেছে কি, আমি আরও মারামারি করতে করতে কাঁচটা ভেঙে ফেলেছি, দুজনে মিলে ধাক্কা লেগে কাঁচটা ভেঙে গেছে। এইবারে আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছি। হ্যাঁ
দাদা লেপেলটা,
না ধর না, ধর না, কথা বল না।
লেপেল
বল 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 বল।
হ্যাঁ, তো তারপরে আমরা খালি, তারপরে আমি তখন
আপনি ধরে নিন। হ্যাঁ, সাউন্ড আসবে না।
তারপর আমরা তখন খালি ওয়েট করছি বাবা ফিরলে। তো বাবা যখন ফিরলো, আমরা তখন বললাম আমি বড় হয়ে চাকরি পাবো, তখন আমি আলমারিটা তৈরি করে দেবো, আবার ওই কাজটা করে দেবো। এই ধাক্কাধাক্কি করে মানে আমাকে মেরেও চলে যাচ্ছে, আমি গিয়ে পড়লাম কাচের ওপরে, পুরো কাঁচটা চু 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 হয়ে গেল।
ওটা মানে ভাঙলো কি শুধু এই কারণেই?
ব্যাস সবাই বললো
ভাবা যায় শতাব্দী রায় মারপিট করে আলমারি ভেঙে দিয়েছে।
এবারে শুধু তাই নয়,
কিন্তু দাদা বলছে এখনো কিন্তু কাজটা হয়নি, ভাঙাই আছে। দিদির চাকরি তো বড় সংসদ হয়ে গেছে 20 বছরের, কিন্তু কাজ হয়নি।
তারপরে কি আবার আরেকটি, আমার বাবা যখন সবাই গেল, আমার বাবার বন্ধু এসে ভালো কথা বললো, বললো তোমরা আলমারি নিয়ে ব্যস্ত হচ্ছ, ভাগ্যিস মেয়ের গা কেটে যায়নি, তা তো বিয়েই হতে পারতো না। তো বিয়েও হলো, কাজও ভালো, সবই হলো।
আচ্ছা, দিদির হাতের প্রিয় রান্না?
ও ওটা রান্না, ও রান্না করি না কোনোদিন, ও রান্না করে
তাই?
এই বাড়িতে একটা অদ্ভুত জিনিস আছে, হচ্ছে ব্যানার্জি বাবুর মিষ্টি।
না, না।
সেটা আজকে আমার প্লেটে নেই কেন, এটা আমার দুর্ভাগ্য।
আচ্ছা, আপনার প্রিয় খাবার তার মানে মিষ্টি?
না না, ব্যানার্জি বাবুর আছে, এই বাড়িতে আসলে তোমরা যদি মাঝে মাঝেই আসো দেখবে, আমি যেহেতু ফ্রিকোয়েন্ট আসি, ব্যানার্জিবাবুর একটা মিষ্টি আছে কালো রঙ, এটা প্রচুর ছোটোবেলায় কি যেন বলে দিদি ওটাকে, কালো জাম, কালো জাম মানে ছুঁড়ে মারলে লাগবে।
কালো জাম, কালো জাম না ওটা, কালো জাম।
এটা ব্যানার্জিবাবু মানে আমার জামাইবাবু, মানে আমার দিদি যে শিবের মতন বটটি পেয়েছে, সেই বটটি মাঝে মাঝে এনে রাখে, আসলে দেয় একদম শিব পুরো আমার জামাইবাবু।
দাদা কিন্তু ভীষণ ভালো, মানে আমরা যত আচ্ছা আচ্ছা, দাদা দিদির মধ্যে কখনো ঝগড়া, সেটা আপনার সাক্ষী থেকেছেন?
না, দিদি চিল্লাতে পারে, দাদা চিল্লায় না।
এ বাবা, এই বিষয়ে কিছু বলো।
একদম
আজকে না না, আজকেই করলো কি, আমার মেয়ে তো মোবাইল নিয়ে সারাক্ষণ, ওকে আমি বললাম তুমি এসে এগুলো গোছাও। গোছাও মানে ও কাজ কোনো দরকার নেই, গোছানোটা মানে ওকে মোবাইলটা ছাড়ানোর জন্যে। যেই গোছাতে আরম্ভ করলো, ওর বাবা এসে বললো ও কেন করছে, বৌদি এসে করবে। আমি তখন চেঁচালাম, আলাম তুমি কেন বুঝতে পারছো না যে ওটা তো ওকে মোবাইলটা ছাড়ানোর জন্যে, আমি তো ওর কাজের দরকার নেই, ওকে এই জন্যে করলাম। ও চেঁচালাম, ও মা, সঙ্গে সঙ্গে মেয়ে পাল্টে গেল, বললো তুমি যে বলো বাবার ওপর চেঁচাতে না, তুমি যে চেঁচালে কি করে? ও মা, আমি কখন যে ও কার দলে বুঝতে পারলাম না। ও বললো
মেয়ে বেশিরভাগ কার সাইডে থাকে, তোমার না দাদার?
না, এরা তো সুবিধেবাদী সাইড, যখন যে যাকে দিয়ে যে কাজটা হবে তখন তার। হ্যাঁ, জেনজি তো।
ও আচ্ছা আচ্ছা, একটা বিষয় থাকে যে ভাই ফোঁটা মানে আমরা জানি ফোঁটা দিলে ফোঁটা একটা নেওয়ার বিষয়, ছোটবেলা হতো না আমরা একটু ফোঁটা নিতাম দাদার থেকে, যে ওই বিষয়গুলো কোনোদিনও হয়েছে?
ও না, সেরকম না, এটা আমাদের মানে এখন সব রাখি মানে বুঝি যে বন্ধু টন্ধু সবাইকে পড়ানো, আগে রাখি মানে ভাইকেই পড়ানো হতো, সেরকম ফোঁটাও আমরা সারা জীবন ভাইকেই দিয়ে এসেছি, ওটা আর রিটার্ন কখনো হয়নি।
হ্যাঁ, যে এই যে জেনজি বিষয়ে যে সময়ের সঙ্গে এত কিছু বদলাচ্ছে, কোথাও কি এটার একটা খারাপ দিকও রয়েছে বলে তোমার মনে হয়?
জেনজি খারাপ দিক অনেক আছে, অনেক প্রচুর আছে। ওরা ওদের ওদের যেটা আমার ওদের সব ভালো দিক হচ্ছে ওরা ভীষণ কনফিডেন্ট, ভুল ঠিক সবটাই কনফিডেন্সের সঙ্গে করে। আর মাইনাস পয়েন্ট হচ্ছে ইমোশন নেই, লেস ইমোশন না ইমোশন লেস বলবো, যে কোনো একটা, মানে লেসটাকে তুমি আগে লাগাতে পারো পরে লাগাতে পারো, কিন্তু ভীষণ
এদিকে আসো, তুমি তুমি এই বিষয়ে কিছু বলতে চাও? এদিকে আসো, আসো আসো, চলে এসো।
এসো ভীষণ ইমোশন কম এদের।
এই যে মা বলছেন যে জেনজিদের ইমোশন থাকে না, এই বিষয়ে কি বলতে চাইবে?
থাকে কেউ কেউ লোক যেটা মা দেখতেই পায় না ইমোশনসগুলো।
এ বাবা,
হ্যাঁ হ্যাঁ, ইমোশনগুলো দেখতে আমার দূরবীন লাগবে।
ইমোশন না থাকলে তো বড় হওয়া যায় না, ইমোশন তো একটা,
না না না, শুধু তো এদের ইমোশন একদম অন্যরকম। মানে ধরো, মানে আমরা যদি এমন কিছু বলতে দুঃখ জানি যেটা ঠিক নয়, বাবা মাকে বলতে দুঃখ পাবে, সেটা বলবো না, এড়িয়ে যাবো, বা বললো এত সুন্দর পোলাইটলি বলবো ভালো খারাপটা।
কিন্তু ওরা
এদের কোনো ব্যাপার নেই, ওরা একদম স্ট্রেট।
কিন্তু ওইটাই তো দরকার, ওই
না করা দরকার।
স্ট্রেট ফরওয়ার্ড,
হ্যাঁ
এটাই দরকার।
এটা মনে হয় মার একটু অপছন্দ।
হ্যাঁ, একটু বেশি মানে যেটা তুমি যদি কিছু স্ট্রেট একদম বলে দাও তাহলে মায়ের একটু হার্ট হয়, খুব সফট হার্ট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে সেটা তো তাহলে সেটা তো তখন যে হার্ট হয় কেউ, তো সেটা আমি সামনে মানুষটা হার্ট যাতে না হয় সেটা কেয়ার করি, তো তোমাদের কেয়ার করা উচিত না?
মানে হ্যাঁ, না না, এটা কিন্তু আমি ওকে সাপোর্ট করি। মানে যদি কিছু একটা খারাপ লাগে সেটা হয়তো বলে দেওয়াটা নিজের জন্য ভালো, তার জন্য সেই সম্পর্কটা হয়তো বেঁচে যায়।
মনে পুষে রাখে না।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের অদ্ভুত, মানে কিভাবে কথা বলে, কি মানে কি স্টাইল ওদের, তাই না, ওরা ওদের মতোই খুশিতে আছে।
এটা নচির ভাষা, যার মন বড় ভালোবাসে সেরকম।
ও তাহলে শেষ করবো কিন্তু আমরা একটা গান দিয়ে। তার আগে বলো যে আজকে আইটেম কি রয়েছে?
আমি গান জানি না, আমি গান জানি না।
আমি দেখছি প্রচুর কিছু সাজানো।
আরে এখন হ্যাঁ, ওই মিষ্টি কচুরি, ঘুগনি, আলুর দম, রসগোল্লা, রাবড়ি, হ্যাঁ, ডিমের ডেভিল, কিছুই সব কিছুই।
ডিমের ডেভিল। এই রাজনীতি পাশাপাশি ইন্ডাস্ট্রির কাজ, অভিনয় একসঙ্গে কি করে সামলা? যদিও অনেক বছর আপনি ছিলেন না, তারপর আবার বাৎসরিক
হ্যাঁ, সে আসলে ওই যখন ওই সময়টার জন্য যদি হয়, যেহেতু এখন সিনেমাটা কম সময়ের মধ্যে হতে পারছে, সেটা একটা মানে করতে পারা যায়, সেই জন্যে বাৎসরিক করতে পেরেছি। তো আমার সেশন অ্যাডজাস্ট করে করতে পারা গেছে, সেটা হয়েছে।
প্রথমবার প্রিমিয়ারে গেছে, কিন্তু এটা জানো তো, পুরো সপরিবারে প্রথমবার দিদি প্রিমিয়ারে গিয়েছিল,
গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
দাদা, মেয়ে, সব ছেলে সবাই।
আমরা সবাই।
ও আপনারাও ছিলেন?
হ্যাঁ,
চুলটাকে ঠিক করো, চুল দেখা যাচ্ছে না তোমার মুখ।
এদিকে চলে এসো।
মানে জেনারেশন গ্যাপ। আমি আমার ছেলে মেয়েকে বলি যে তোমরা যদি না জন্মাতে তাহলে আমি জানতামই না আমার এত ভুল আছে জীবনে। সবই তো ভুল দেখে
এই বাবা, কেমন কেমন একটা দুটো
সকাল থেকে যা যা করে সবই তো ভুল নাকি ওদের। এটা হয় না, এরম শাড়ি পরে না, এরম আমাকে এদিনকে বললো তুমি শাড়ি পরতে পারো না। বললাম আমি শাড়ি পরতে পারি না, আচ্ছা। তা বললো তুমি সাজতে জানো না। বললাম আচ্ছা। তারপরে ওরা ওদের যা, ওরা ব্লাশন এখন ট্রেন্ডি না, এরম করে ব্লাশন লাগায়। আমার কাছে হ্যাঁ না, এটা নাকি ট্রেন্ড। ওদের ট্রেন্ডের সঙ্গে চলতে চলতে আমি তো আর
শতাব্দী দিকেও এইসব ভাবতে হয়।
হ্যাঁ না, কিন্তু আমি এখন দেখেছি, আমি একদম বুঝেছি, এটা একদম ইতিহাস বলছে সাক্ষী যে জেনারেশন হয়েছে। আমার মা খুব স্টাইলিশ ছিল, মানে সত্যিকার, মানে যাকে বলবো স্টাইল জানতো, কী সাজতে কীরকম গয়না পরতে হবে, খুব স্টাইলিশ। আমার মাকে আমি বলতাম যে কখনো মা হয়তো ওই আমি শাবি কালার পরলে মা পছন্দ করতো না, মা বলতো এই কালার কি, কারণ তুমি স্টাইল জানো না। ঠিক সেটা আমার রিপিট হচ্ছে, আমার মেয়ে আমাকে বলছে, আমি অপেক্ষা করছি ওর মেয়ে ওকে বলবে, সেটা কোনো দেরি নেই ওটা। কিন্তু আমি দেখছি সেম, আমি ঠিক এটা বলতাম, আমি এখন ভাবি মায়ের কি রিয়াকশন। আমি মাকে বলতাম মা তুমি স্টাইল জানো না, তুমি বুঝবে না, এখনকার স্টাইল বুঝবে না, কিন্তু এখন তাই বলছে আমাকে।
তবে শেষ করব, নতুন কি কাজ আসছে যদি একটু বলো, কারণ দর্শকও চায়, আমরাও চাই তুমি পর্দায়।
ইতিহাস এখন কোনো মানে প্ল্যানিং নেই। না, আমি একটা কবিতার অনুষ্ঠান করার প্ল্যান করছি, সেটা এখনো
তোমার তো ভালো, আমরা বেশ ব্লগও দেখতে পাই, সুন্দর সুন্দর।
দিদি খুব ভালো কবিতা লেখে।
হ্যাঁ,
সেটা নিয়ে একটা প্রোগ্রাম করার প্ল্যান করছি, এখনো ঠিক করিনি, করলে আমি জানাবো।
আমি শেষ করবো, কি বলতে চাইবে দর্শকের সবাই, এবং তোমাকে দিয়ে আগে শুরু করবো, বলো মার বিষয়ে কি কি বলতে চাও দর্শককে?
বলো দর্শককে বলো।
মা খুব soft hearted and she is very motivated by everybody and সবাই খুব বেশি মোটিভেট করে, আমরা খুব বেশি মোটিভেট করি মাকে সব কিছু করতে।
একদম। এবং তোমরা কি বলতে চাও?
আমি আমার দিদি যেন আমার দিদি নয়, সবার দিদি হয়ে থাকুক এবং বড়, মানে ওই বড় বট গাছের মতন দিদি হয়ে থাকে, যে গাছকে দেখে অন্য গাছরা ওঠে না বট গাছের গায়ে দিয়ে, ওরকম বড় মানুষ হয়ে বড় দিদি হয়ে থাকুক।
একটা গান কি ডেডিকেট করতে চাইবে আজকে?
আমি তো গান গাইতে পারি না, আমি তো গান গাইতে পারি না, আমার গান গাইলে তোমার এটাই বন্ধ হয়ে যাবে। বললাম না, আমার দিদি, আমার দিদি।
সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, সবাই পাশে মানুষকে ভালো রাখুক।
দিদি গান গাক।
তাহলে তোমার গান দিয়ে আমরা শেষ করি, ছোট দুই।
ওটা ফুলোं के तारों का, फूलों का तारों का
सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, फूलों का तारों का सबका कहना है।
চলো।